শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের নিয়মিত প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর জীবন যেমন বহুমাত্রিক, তেমনই প্রকৃতিও নানা বৈচিত্র্যে ভরপুর। এই দুইয়ের মিলনেই সৃষ্টি হয় মানব অস্তিত্বের আসল সৌন্দর্য। নতুন দিনের আলো সবার জীবনে বয়ে আনুক সুখ, শান্তি ও সাফল্য, আর হৃদয়ে ভরে থাকুক ভালোবাসা ও আশার আলোয়। সকলের জন্য দিনটি হোক মঙ্গলময় ও কল্যাণকর। দর্শক, আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি আমাদের টুকিটাকি অজানা তথ্য, একুশে টিভি হাইলাইটস, এছাড়া আরও থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার 19শে আষাঢ় 1432 বঙ্গাব্দ, ৩রা জুলাই 2025 খ্রিস্টাব্দ, 7ই মহরম 1446 হিজরি বর্ষাকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 50 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 16 মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী 24 ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে জোরো হাওয়া সহ হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া আজকে সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনের শুরুতেই এ পর্যায়ে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর এসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে।
লিজার্ড বা গিরগিটি হলো এক ধরনের সরীসৃপ প্রাণী বা পৃথিবীর প্রায় সবখানেই দেখা যায়। এটি রেপটিলিয়া শ্রেণীর সদস্য এবং বৈচিত্র্যময় প্রজাতির কারণে এদের রং, আকার, আচার আচরণ ইত্যাদিতে পার্থক্য দেখা যায়। পৃথিবীতে প্রায় ৬,০০০টিরও বেশি লিজার্ড প্রজাতি রয়েছে। এরা প্রধানত শুষ্ক পরিবেশে বাস করতে পছন্দ করে, তবে কিছু প্রজাতি বন, মরুভূমি, এমনকি পানির কাছেও থাকতে দেখা যায়। লিজার্ডের শরীর লম্বাটে এবং চারটি পা থাকে। এদের লেজ সাধারণত দীর্ঘ এবং অনেক সময় আত্মরক্ষার জন্য তারা নিজের লেজ ফেলে দেয়, যা পরে আবার গজিয়ে ওঠে। এই বিশেষ বৈশিষ্ট্যকে বলে অটোটমি। কিছু লিজার্ড প্রজাতির গায়ে উজ্জ্বল রঙের আঁশ থাকে, যা পরিবেশ অনুযায়ী বদলাতেও পারে। চামেলিয়ন প্রজাতির লিজার্ড রং পরিবর্তনের জন্য খুবই বিখ্যাত। এটি মূলত আত্মরক্ষা এবং তাপ নিয়ন্ত্রণের জন্য রং পরিবর্তন করে। লিজার্ড প্রধানত পোকামাকড়, মাকড়সা, গাছের পাতা ও ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকে। কিছু লিজার্ড যেমন মনিটর লিজার্ড বা কোমোডো ড্রাগন শিকারী স্বভাবের এবং বড় প্রাণীকেও আক্রমণ করতে পারে। আবার অনেক ছোট প্রজাতি নিরীহ এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লিজার্ড সাধারণত নিঃশব্দে চলে বেড়ায় এবং তাদের চোখ খুবই প্রখর। এরা সূর্য স্নান করতে পছন্দ করে, কারণ শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে বাইরের তাপ প্রয়োজন হয়। এরা ডিম পাড়ে এবং কিছু প্রজাতি সরাসরি শিশু জন্ম দেয়। অনেক সংস্কৃতিতে লিজার্ডকে ভয়, রহস্য বা দৈব শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। তবে বাস্তবে লিজার্ড পরিবেশের জন্য খুবই উপকারী একটি প্রাণী। এরা পোকামাকড় কমিয়ে কৃষির উপকারে আসে। আবার অনেক ওষুধ তৈরিতেও লিজার্ড থেকে সংগ্রহ করা উপাদান ব্যবহৃত হয়। লিজার্ড প্রকৃতির একটি চমৎকার সৃষ্টি, যার মধ্যে বিজ্ঞান, প্রকৃতি ও জীববৈচিত্র্যের অপূর্ব মিল দেখা যায়।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে লিজার্ড সম্পর্কে। আমাদের এবার আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোট্ট বন্ধুদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু ছোট্ট বন্ধুরা তোমরা চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের খেলনা সামগ্রী তৈরি করে নিতে পারো খুব সহজে। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই, যেমন অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের এই টুকিটাকি সেগমেন্টটিতে। আজ আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে মাছ তৈরি করা যায়। আর কাগজের এই মাছ তৈরি করতে প্রয়োজনীয় উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, কলম এবং মার্কার। প্রিয় ছোট্ট বন্ধুরা, চলো এবারে দেখে আসি কাগজের মাছ তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে আমরা এতক্ষণ শিখলাম প্রিয় ছোট্ট বন্ধুদের জন্য কিভাবে কাগজ দিয়ে খেলনা মাছ বানাতে হয়। দর্শক, একুশে সকালের আজকের আয়োজনে এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছে একুশে টেলিভিশনের নিয়মিত প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টটি। আমাদের মাঝে মাঝে কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? যেমন আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকের এই বিশেষ আয়োজন অজানা তথ্য সেগমেন্টটি। ভেনেজুয়েলার ক্যানাইমা ন্যাশনাল পার্কের গভীরে অবস্থিত অ্যাঞ্জেল জলপ্রপাত শুধু পৃথিবীর উচ্চতম জলপ্রপাতই নয়, এটি প্রকৃতির এক অসাধারণ শিল্পকর্ম। এই জলপ্রপাত 979 মিটার বা 3213 ফুট উঁচু, যা প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি। এর বেশিরভাগ অংশই সরাসরি নিচে পড়ে, অর্থাৎ প্রায় 807 মিটার বা 2648 ফুট পানি কোনো বাধা ছাড়াই নিচে গড়িয়ে যায়। অ্যাঞ্জেল জলপ্রপাত ওইয়ান টেপুই নামে একটি বিশাল টেবিল টপ পর্বতের চূড়া থেকে নিচে নেমে আসে। টেপুই বলতে আদিবাসী ভাষায় দেবতাদের ঘর বোঝায়, যা এই অঞ্চলের রহস্যময় এবং প্রাচীন পরিবেশকে ইঙ্গিত করে। এই টেপুইগুলো কোটি কোটি বছর ধরে প্রাকৃতিক ক্ষয়ের ফলে তৈরি হয়েছে এবং এদের নিজস্ব অনন্য উদ্ভিদ ও প্রাণী জগৎ রয়েছে, যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। জলপ্রপাতটি কারারাও নদীর একটি উপনদী চুরুম নদীর অংশ। এর পানি মূলত বৃষ্টির উপর নির্ভরশীল, তাই বর্ষাকালে জুন থেকে নভেম্বর মাসে এর প্রবাহ সবচেয়ে শক্তিশালী থাকে।
অ্যাঞ্জেল জলপ্রপাত যে ক্যানাইমা ন্যাশনাল পার্কে অবস্থিত, সেটি 1994 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে। এই পার্ক প্রায় 30 লক্ষ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এবং এটি পৃথিবীর অন্যতম বৃহৎ সুরক্ষিত এলাকা। এখানে অসংখ্য প্রজাতির উদ্ভিদ ও প্রাণী বাস করে, যার মধ্যে অনেকগুলোই স্থানীয় এন্ডেমিক। মেঘাচ্ছন্ন বন, সাভানা এবং বিভিন্ন টেপুই মিলে এখানকার পরিবেশকে অসাধারণ করে তুলেছে। জাগুয়ার, আর্মাডিলো, দৈত্যাকার অ্যান্টইটার এবং বিভিন্ন প্রজাতির অর্কিড এখানে দেখা যায়। এই অঞ্চলের আদিবাসী পেমন উপজাতিরা প্রকৃতির সাথে নিবিড়ভাবে জড়িত এবং তাদের সংস্কৃতি ও বিশ্বাস এই এলাকার পরিবেশের সঙ্গে ওতপ্রোতভাবে মিশে আছে। অ্যাঞ্জেল জলপ্রপাতে পৌঁছানো মোটেও সহজ নয়। এটি ঘন জঙ্গল এবং দুর্গম এলাকায় অবস্থিত। সাধারণত পর্যটকরা ক্যানাইমা শহর পর্যন্ত বিমান যোগে আসেন, তারপর সেখান থেকে নৌকা এবং পায়ে হেঁটে জলপ্রপাতের কাছাকাছি পৌঁছান। এই যাত্রা নিজেই একটি বড় অভিযান। নৌকায় চুরুম নদী ধরে ঘন্টার পর ঘন্টা ভ্রমণ করতে হয় এবং শেষ ভাগে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পাহাড়ি পথে হাইকিং করতে হয়। তবে এই কঠিন যাত্রার পুরস্কার হিসেবে যা দেখা যায় তা সত্যি অবিস্মরণীয়। মেঘের বুক চিরে নেমে আসা পানির ধারা এবং চারপাশের আদিম সৌন্দর্য। অনেক সময় মেঘ বা কুয়াশার কারণে জলপ্রপাতটি পুরোপুরি দেখা যায় না, যা এটিকে আরও রহস্যময় করে তোলে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটিতে অ্যাঞ্জেল জলপ্রপাত সম্পর্কে। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলে আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etvlifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়।
দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। তবে প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়েই কিন্তু হাজির হচ্ছি আপনাদের কাছে। আবারও দেখা হবে একুশের সকাল অনুষ্ঠান নিয়ে আগামী রবিবার সকাল 7:30। সে পর্যন্ত একুশে টেলিভিশনের পর্দায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও জানাই শুভ সকাল।